ভাববেন যে কেন গালে হাত দিয়ে বসে আছে। কিছু কিছু বিষয় দেখলে আমার খুব না ছাড়ুন, কারণ হাসির কথা বললেও হাসি পায়। কারণ হচ্ছে অনেক সময় অনেকে মাঙ্গলিক দোষ নিয়ে অনেকে কোশ্চেন করেন, হ্যাঁ মাঙ্গলিক দোষটা কি, মাঙ্গলিক দোষ কেন, আমার মাঙ্গলিক আছে তো বইয়ের মাঙ্গলিক আছে, অতএব কেটে গেছে, তাহলে ডিভোর্সটা হচ্ছে কেন ভাই? আমি তো মাঙ্গলিক দোষ কাটিয়েছি, তাহলে কেন হচ্ছে? দেখুন, ফার্স্ট আসি মাঙ্গলিক দোষ কিভাবে ক্যালকুলেশন হয়। যদি লগ্ন বা রাশির সাপেক্ষে, যদি লগ্ন বা রাশির সাপেক্ষে এক চার সাত আট বারো যদি আপনার মঙ্গল, যে জাতক জাতিকার মঙ্গল অবস্থান করে সে জাতক জাতিকাকে মাঙ্গলিক বলা হয়। ক্লিয়ার? এবার হচ্ছে এখানে সব জিনিসের তো ব্যতিক্রম থাকে। যদি মঙ্গল মঙ্গলের ঘরে থাকে সেক্ষেত্রে কি সে নিজের জায়গায় ক্ষতি করবে? নিশ্চয়ই না। তো যাই হোক, প্রতিটা ব্যতিক্রম আছে, শুধু ওইটুকুই ব্যতিক্রম আছে, আর কিছু না। তো এরপরে আপনারা অনেকেই আসছেন, বলছেন যে বাংলাদেশের পুজো, ওখানে পাঁচ হাজার টাকা, ওখানে দু হাজার টাকা, ওখানে এক হাজার টাকা, ওখানে এইটা, তাই না? এই যে পুজোর রিচুয়ালসটা, প্রথম হোমটা হবে আপনার নিজে হাত ধরে, অর্থাৎ আপনি নিজে হোমটা করবেন। মঙ্গলের জপটা এক লাখ একশো আটবার জপটা করতে হয়, সেটা আমরা করব। ফার্স্ট হোমটা আপনার নিজের হাত ধরে হবে, আপনি নিজে। অনেক জায়গায় দেখেছি নাকি বিয়ে দিয়ে দিচ্ছে, আরে ভাই বিয়ে কেন রে ভাই, এর সাথে বিয়ে, ওর সাথে বিয়ে, এর সাথে বিয়ে, তাই না? তো এগুলো কিন্তু সঠিক না। সঠিক জিনিসটা হচ্ছে এই বিয়ে ফিয়ে ব্যাপারটা না, এগুলো সব আগেকার অনেকে আমাদের গুরুজন স্বামী মানে গুরুজন সমীপ যারা ব্যক্তিরা আছে তারা বলে গেছে বিয়ে দিয়ে করতে হবে, এইভাবে করতে হবে। ধরুন আপনার চার নম্বর ঘরে মাঙ্গলিক আছে, তাহলে আপনার চার নম্বর ঘরটা ডিস্টার্ব হচ্ছে, তাহলে বিয়ের সঙ্গে কি যোগাযোগ ভাই? আর এর সাথে বিয়ে দিলেন আর ওর সাথে বিয়ে দিলেন, ঠিক হয়ে যাবে না। অর্থাৎ যে ঘরেতে আপনার মাঙ্গলিক দোষটা ক্রিয়েট করেছে, অর্থাৎ যে ঘরটা ড্যামেজ হয়েছে, সে ঘরটারই কিন্তু আসলে পুজোটা দরকার। ক্লিয়ার? সেকেন্ড, মাঙ্গলিক দোষ তাহলে কি কি হয়?
আপনার ফার্স্ট হচ্ছে, ফার্স্ট কী কী জিনিস দেখবেন? ফার্স্ট হচ্ছে কর্মজীবনেতে আপনি সাফল্য জায়গাতে মানে খুব আপস অ্যান্ড ডাউনস থাকবে, খুব আপস অ্যান্ড ডাউনস থাকবে। সেকেন্ড হচ্ছে আপস অ্যান্ড ডাউনস তো রইল, সেকেন্ড হচ্ছে আপনার এডুকেশন জায়গাতে অনেক সময় দেখা যায়, সেটা মানে এটা ভাবেন না যে আমি তো বলেছেন যে সবারই মানে খারাপ, চার্ট ওপর অর্থাৎ যে আমরা যে জন্মকুণ্ডলীর চার্টটা দেখি এর ওপরেই কিন্তু নির্ভর করে। কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে এডুকেশনের খারাপ হচ্ছে, কারো ক্ষেত্রে অনেক সময় হেলথ ক্ষেত্রেও খারাপ দেখা যায়, কারো ক্ষেত্রে বিয়ের জায়গাতে অর্থাৎ তার ওয়াইফের সঙ্গে ডিভোর্স হয়ে যাচ্ছে, অর্থাৎ মানে অপোজিট পার্টনারের সঙ্গে রিলেশন খারাপ হচ্ছে। এই জায়গাগুলো ত্রুটি কিন্তু দেখা যায়। প্লাস আপনি আইনে যদি দেখবেন হয়তো আপনি বাইক নিয়ে যাচ্ছেন, আরও দশজন যাচ্ছে, তাদের কেউ হেলমেট পরে নেই, আপনি সব আছেন, পুলিশ আপনাকে দাঁড় করাচ্ছে, অর্থাৎ আপনি আইনের সাথে জড়িয়ে যাবেন। এবং শুধু না, আপনার ধার দেনাও ক্রমশ বাড়তে থাকবে। যার থাকে ধরুন আপনার আছে, আপনার যে প্রিয়জন তার দেখুন ধার দেনা, অর্থাৎ আপনার ফ্যামিলির প্রতি একটা জায়গাটা কিন্তু ডিসব্যালেন্স তৈরি করে দেবে, অর্থাৎ আপনি ঋণে জড়িয়ে যাবেন। তাহলে কী কী বললাম? এক নম্বর হচ্ছে এডুকেশন লাইফ খারাপ হবে, মাঙ্গলিক মানে শুধু বিয়েতে প্রবলেম না, এডুকেশনে খারাপ হবে। দু নম্বর হচ্ছে আপনার ব্যবসা বা কাজের ক্ষেত্রে কিন্তু লোকসান চলবে, অর্থাৎ ধার দেনা জড়িয়ে যাবেন, আইনের সাথে জড়িয়ে যাবেন। তার মধ্যে যখন পার্টনারের সঙ্গে ডিস্টার্ব হয় অবভিয়াসলি ওটা জড়াতে পারেন, আইনগত বিভিন্ন ব্যাপারে জড়িয়ে যেতে পারেন। ক্লিয়ার? যদি এর বাইরে কোনো কোশ্চেন থেকে থাকে, আমাদের আশ্রম তো আপনাদের সাথে সবসময় আছে, আমাদের নাম্বার তো জানেন, six two nine zero eight six double zero seven five. আমাদের নাম্বারটা আরও বলে দিই, six two nine zero eight six double zero seven five. ভালো থাকবেন, জয় মা তারা।